কি হলো, ঘুমাবে না?
না, আজ আমি সারা রাত জাগবো।
সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে।
প্রেম করেছি আমি।
গানটা সুন্দর না?
খুব সুন্দর।
কি হলো,
এখন গান হবে না, কাল তোমার অফিস আছে না? যাও ঘুমাতে যাও।
তুমি না বললে জাগবে?
হ্যাঁ জাগবোই তো, সারা রাত ধরে ঘর গুছাবো, আর সকালবেলা ঘুম থেকে উঠে তুমি অবাক হয়ে যাবে।
আচ্ছা, সারা রাত জেগে ঘর গোছাতে হবে কেন? আমি যখন সকালে অফিসে যাব তখন গোছাও।
না না, এখনই গুছাতে হবে। আর তাছাড়া এলোমেলো ঘরে আমার ঘুমই আসে না জানো, কাল থেকে আর রাত জাগবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি গোছাও, আমি এখানে বসি। কাল অফিসে বস থাকবে না, আমি দেরি করে অফিসে যাব।
উফ, তুমি না। আচ্ছা যাও বসো। মিলন, হ্যাঁ মিলন, মিলন ওঠো না, একটু ওঠো।
কি হয়েছে? কি হয়েছে মালতী?
বাড়িতে একটা ফোন করতে হবে, নাস্তা খেয়ে চলো, আমাকে ফোনের দোকানে নিয়ে চলো।
কেন, কি হয়েছে বলো?
ভোরবেলা চোখটা লেগে গেল, হঠাৎ দেখলাম মার মুখ থেকে রক্ত বেরোচ্ছে। মার খবর না পাওয়া পর্যন্ত আমার শান্তি নেই মিলন, তুমি তাড়াতাড়ি চলো, চলো।
আচ্ছা তুমি শান্ত হও। বাহ, কি আশ্চর্য, তুমি কি জাদুকর মালতী? মনে হচ্ছে জাদুর কাঠি দিয়ে পুরো ঘরটা পাল্টে দিয়েছো।
আহা, এত কথা বলো না তো, তাড়াতাড়ি চলো।
যাই।
মালতী, আমার মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি।
তোমার কাছে তোমার স্বপ্নটাই বড় হলো, আর আমার দুঃস্বপ্ন।